নাও বাবা, খাও।
এটা তুমি কি করলা? হ্যাঁ, মাছের মাথাটা তুমি ছোট জামাইরা দিলা, আর বড় জামাইরা কি দিলা? শাক দিলা।
সে মাছ মাংস খায় অভ্যস্ত, এই জন্য তাকে আমি মাছের মাথাটা দিছি। আর এই যে বড় জামাই, তোমার বড় জামাই, সে হচ্ছে ক্ষেত খামারে কাজ করে, শাক সবজি ফলায়, ও তো এইগুলা খায় অভ্যস্ত। আর ওরে যদি এই সমস্ত মাছ মাংস বড় মাছের মাথা দেয়, ওর পেটে কি এগুলো হজম হবে?
মা, মা,
মাহি, কেমন আছিস মা?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, কতদিন পরে তোরে দেখলাম।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
এই যে আপনার পছন্দের মিষ্টি আর এই যে মা।
এ তো মিষ্টির কি দরকার ছিল? ও মা, কত বড় মাছ! জামাই বাবাজি, তুমি শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করলা।
কি যে বলেন না আম্মা, শ্বশুর বাড়িতে আসতেছে কিছু না নিয়ে আসলে হয়? বাজারে গেছিলাম তেমন কিছুই পাই নাই, এজন্য যা পাইছি তাই নিয়ে চলে আসছি। আর সব থেকে বড় কথা, আপনাকে আমি অনেক বেশি ভালোবাসি।
শুধু কি তুমিই ভালোবাসো? আমিও তো তোমার অনেক ভালোবাসি। সোনার টুকরা জামাই তুমি আমার। বাবাজি ঘরে চলো, আমি নিজে হাতে লেবু দিয়ে শরবত বানাইছি, তুমি খাবা, আসো। আয় মা।
এই তোমার এই সাজগোজের কারণে কোনো জায়গায় যাইতে আমার দেরি হয়। আল্লাহ জানে ছোট ভাইরা নি আমার আগে তুঙ্গ বাসায় ঢুকে গেছে।
আরে বাবা, কতদিন পর ওদের সাথে দেখা হচ্ছে, একটু লেট হয়েছে তাতে কি হয়েছে? আইসেই তো পড়ছি নাকি?
একটু লেট হয়েছে, অনেক লেট হয়েছে। অন কথা না কয় তাড়াতাড়ি আডো।
না গো, চলো। মা, ও মা,
কি রে, বাড়িতে আসতে না আসতেই চিল্লাই একের পুরা বাড়িটা মাথায় করে নিয়েছিস যে, কি হয়েছে?
মা আমরা এসেছি তাই।
হ্যাঁ, তোরা আসছিস সেটা তো আমি আমার দুই চোখ দিয়ে দেখতেই পারতেছি। এখন তাই কি হবে? আমি কি এখন নাচবো?
এই যে মা, আমগো খেতের দেন কত সবজি লইছি।
হ্যাঁ মা, এইগুলো আমাদের নিজের খেতের সবজি, অ- অনেক সুস্বাদু মা।
ও মা, কত কিছু নিয়ে আসছে মানে? এই সবজি আর এই লাউ, এই আমরা কি এগুলা কখনো খাই? হ্যাঁ, তুই জানিস না আমাদের বাড়িতে মাছ মাংস ছাড়া অন্য কোনো কিছু রান্না হয় না।
মা শুধু এগুলো আনি নাই তো, ব্যাগের মধ্যে জিলাপি আছে গরম গরম, অনেক সুন্দর জিলাপি।
ছি ছি ছি, জিলাপি? আমি কি এই সমস্ত কম দামি জিলাপি খাই? হ্যাঁ, এই যে আমার ছোট জামাই আসছে, কত বড় একটা মাছ নিয়ে আসছে, এতগুলো প্যাকেট ভরে মিষ্টি নিয়ে আসছে, আমার পছন্দের মিষ্টি। তোর জামাইয়ের মতন এরকম ছোট লোক নাকি যে দুই টাকা দামের জিলাপি নিয়ে আসছে? যাই হোক, চলে যেহেতু আসছিস ভিতরে আস। আরেকটা কথা, এই যে এগুলো যে হাতে করে নিয়ে আসছিস না, এগুলো এক সাইডে রেখে দিবি, যাওয়ার সময় আবার নিয়ে যাবি। আমাদের বাড়িতে আবার এসব জিনিস কেউ খায় না। আর তোরা যেহেতু পছন্দ করিস, তোরা বাড়িতে গিয়েই খাস।
মায়ের কথায় তুমি কিছু মনে করো না।
না, কি মনে করবো আমি?
না বাবা, খাও। খা।
এটা তুমি কি করলা? হ্যাঁ, মাছের মাথাটা তুমি ছোট জামাইরা দিলা, আর বড় জামাইরা কি দিলা? শাক দিলা।
হ্যাঁ, আমি তো ঠিকই করছি। শোনো, তুমি যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। শোনো, আমার ছোট জামাই কত বড় একটা মাছ আনছে, কতগুলো মিষ্টি আনছে, সে মাছ মাংস খায় অভ্যস্ত, এই জন্য তাকে আমি মাছের মাথাটা দিছি। আর এই যে বড় জামাই, তোমার বড় জামাই, সে হচ্ছে ক্ষেত খামারে কাজ করে, শাক সবজি ফলায়, ও তো এইগুলা খায় অভ্যস্ত। আর ওরে যদি এই সমস্ত মাছ মাংস বড় মাছের মাথা দেয়, ওর পেটে কি এগুলো হজম হবে?
হ, মা তো ঠিকই কইছে, ক্ষেত খামারে কাম করি, মাংস আর মাছ কি আর পেটে জুটবো? শাক সবজি তো যথেষ্ট।
শোনো, এই যে তোমার বড় জামাইয়ের মুখের কথা শোনো, একদম ঠিক কথা বলছে। বেশি কথা না বলে নাও তো তুমি খাওয়া শুরু করো। এই গরুর মাংস দিচ্ছি তোমারে।
মা, আমরা আসার পর থেকে তুমি খারাপ ব্যবহার করতেছো কেন? আমি কি তোমার মেয়ে না? আর তোমার জামাই ও কি কোনোদিন মাছ মাংস খায় নাই? কেন মা তুমি এভাবে তোমার জামাইরে অপমান করতেছো?
এই এত কথা বলতেছিস কেন রে? হ্যাঁ, আমি কি জানি না তোর জামাই কি খাইতে পারে কি না পারে? আর এই যে তুই, তোরও তো ওই বাড়িতে বিয়ে হওয়ার পরে থেকেই এই শাক সবজি খাওয়ার অভ্যাস করছিস, তোর পেটেও তো এই যে মুরগির রোস্ট, মাছের মাথা, এগুলো হজম হবে না। এগুলো আমি খুব ভালো করে বুঝি, ঠিক আছে? তুই আর বেশি কথা বলিস না, নে খা।
মা, তুমি এগুলো কেমন কথা বলতেছো? আপু তো তোমারই সন্তান, আর আমিও। আর তাছাড়া আপু তো নিজে ইচ্ছাকৃতভাবে পালাই গিয়ে বিয়ে করেনি। তুমি দেখে শুনে, বাবা দেখে শুনে ভাইয়ার সাথে বিয়ে দিছো, তাহলে এখন ভাইয়াকে দেখতে পারতেছো না কেন? আমি সব সময় দেখছি তুমি ভাইয়াকে সব জায়গায় বসে অপমান করো, কিন্তু ভাইয়া তোমাকে নিজের মায়ের মতো দেখে, তোমাকে দেখার জন্য দৌড়ায় এই বাড়িতে চলে আসে, কখনো তোমার উপর মন খারাপ করে না। এগুলো কোন ধরনের ব্যবহার? আমার তো এখন তোমাকে আমার মা ভাবতে ঘৃণা লাগে।
আচ্ছা, তুই এত কথা বলতেছিস কেন বলতো মা? তোর জামাই এত টাকা ইনকাম করে, তুই ভালো মন্দ খাইয়ে তোর অভ্যাস আছে, ওর তো সেই অভ্যাসটা নাই। তুই কেন বুঝিস না? ও যদি এগুলো খাইয়ে অসুস্থ হয় তখন ডাক্তারের টাকা কে দিবে? আমি দিব না তুই দিবি বল?
তুমি চুপ করো তো, এত কথা কও কি লিগা? জামাই বাজি, তোমার শাশুড়ির কথাই তুমি কিছু মনে করো না, খাওয়া শুরু করো, খাও।
না বাবা, এই খাবার আমার পেটে যাবে না, আমি এই খাবার খাবো না।
চলো। দাঁড়ান, খেয়ে নেন। কেউ কোথাও যাবে না। টেবিলে বসার পর থেকে একের পর এক নাটক দেখেই যাচ্ছে। মা, আমাকে একটা কথা বলেন তো, এটা কেমন বিচার? বড় জামাইয়ের পাতে দিছেন শাক, আর ছোট জামাইয়ের পাতে দিছেন এত বড় একটা মাছের মাথা, কেন? ও I C, আমি তো এই বাড়িতে আসার সময় একটা বড় মাছ নিয়ে আসছি, এতগুলো মিষ্টি নিয়ে আসছি, এই জন্য আমাকে এইভাবে আপ্যায়ন। আর বড় ভাই, বড় ভাই তো শাকসবজি নিয়ে আসছে, ক্ষেত খামারে কাজ করে, এর থেকে বেশি আর কি বা আনবে? আচ্ছা মা, আপনি এক চোখে নুন আরেক চোখে তেল কেন বিক্রি করতেছেন বলেন তো? আজকে ওনার অবস্থা খারাপ বলে। একটা কথা বলি আপনাকে, এই মানুষটাও কিন্তু সবসময় চেষ্টা করে আপনাকে খুশি রাখার জন্য। যখন বাড়িতে আসে তখন সে তার সাধ্যমতো চেষ্টা করে আপনার জন্য যেন কিছু নিয়ে আসতে পারে। সে সেটা চেষ্টাও করে, কিন্তু পারে না, সামর্থ্য নাই, that's why পারে না। আমি পারতেছি কারণ আমার টাকা পয়সা আছে, আজকে আমার অবস্থা ভালো, এই জন্য আমি আনতে পারতেছি। কালকে যদি আমার অবস্থার পরিবর্তন হয়, আমার অবস্থা খারাপ হয়, তখন তো আমিও এরকম কিছু নিয়ে আসবো। আমিও তো এত কিছু নিয়ে আসতে পারবো না, এটাই স্বাভাবিক। আর এই জন্য আপনি দুই চোখে দেখবেন, একজনকে দিতেছেন শাকসবজি আর আমাকে দিতেছে বড় মাছের মাথা। মা, এমন বিচারটা যে আপনারা কেন করেন আমি না বুঝতে পারি না। জামাইকে কখনো জামাই না, নিজের ছেলে হিসেবে ভাবেন, তাহলে দেখবেন সংসারে কখনো কোনো অশান্তি হবে না। আজকে ওনার সাথে যে ব্যবহারটা করতেছেন শুধুমাত্র ওনার গরিব হওয়ার কারণে, কালকে তো আমার সাথেও এমন করতে পারে। যদি আমার অবস্থার পরিবর্তন হয়, আমার অবস্থা এর থেকেও খারাপ হয়ে যায়। ওনাকে তো তাও টেবিলে বসতে দিচ্ছেন, কি বলা যায়? আমাকে হয়তো আপনি বাড়ির বাইরে বসতে দিচ্ছেন, এই রিস্ক আমি নিতে পারবো না। আমি আজকে এখানে দাঁড়িয়ে একটাই কথা বলতে চাই, এই বাড়িতে আমি ততদিন পর্যন্ত আর পা ফেলবো না যতদিন পর্যন্ত এই বাড়িতে দুই জামাইয়ের সমান সম্মান না হবে। জামাইকে দুই চোখে দেখা বন্ধ করেন। আজকে ওনাকে এরকম দেখতেছেন, কালকে আমাকে দেখবেন না, তার কি গ্যারান্টি আছে? আর সব থেকে বড় কথা, এই টেবিলে আমিও আজকে খাবো না। এই যে যত খাবার আয়োজন করছেন সবগুলো আপনি একাই খান। আরেকটা কথা, আপনার এরকম চিন্তা ভাবনা যতদিন পর্যন্ত চেঞ্জ না হবে ততদিন পর্যন্ত আপনার মেয়েকে আপনাদের বাড়িতেই রাখেন, ওর জায়গা আমার বাড়িতে হবে না। আমি চাই।
বাবাজি তুমি রাগ করো না, আসলেই তো আমি তো বিষয়টা নিয়ে কখনোই ভাবি নাই। দেখো তুমি আমার ছোট মেয়ের স্বামী, তুমি যখনই এই বাড়িতে আসো অনেক কিছু নিয়ে এই বাড়িতে ঢুকো, আমি ওইগুলো দেখে না খুব আনন্দ পাই। কিন্তু এই যে আমার বড় মেয়ের জামাই, ও যখনই আমার বাড়িতে আসে এই ওর গাছের লাউ, ফুলকপি, পেঁপে, শাকসবজি এইগুলো নিয়ে আসে। এই জায়গাটায় না আমি কেমন যেন গোলাই ফেলি, ওরে আমি অনেক ছোট করে দেখি। যাই হোক, আজকে তুমি আমার চোখ খুলে দিছ, আমি আর কখনোই এরকম এক চোখে নুন এক চোখে তেল কখনোই বেচবো না। আজ থেকে আমি তোমাদের দুই ভাইরাকে এক চোখেই দেখবো, একই সমানভাবে ভালোবাসবো। বাবা, তুমি আমাকে মাফ করে দাও, এই ভুল আমার আর কখনোই হবে না।
না মা, আপনি কেন ক্ষমা চাইবেন? আপনি মুরব্বী মানুষ, আমি কিছু মনে করি নাই।
তাহলে আর কি আম্মা, এক কাজ করেন, মাছের মাথাটা নিয়ে ভাইজানকে দেন, ভাইজান খাবে।
ঠিক আছে,
না মা, এই মাছের মাথা আমিও খাবো না, এই মাছের মাথাটা খাইবো আপা। আপনার পাতে।
ঠিক আছে।